টানা দুই সিরিজ হার আফগানিস্তানের বিপক্ষে, হারের বৃত্ত থেকে বের হয়ে হারের মধ্যেই ডুবছে বাংলাদেশের ক্রিকেট। আর এই হারের নেপথ্যে কোনো কোচ কিংবা নির্বাচক নয়, স্বয়ং ক্রিকেটাররাই এই ব্যর্থতার কারণ। পরিসংখ্যান আর সাম্প্রতিক পারফরমেন্স এক করে দেখলে এটাই মনে হবে। চলুন দেখে নেওয়া যাক আফগানিস্তানের ওপেনার বনাম বাংলাদেশের ওপেনারদের মধ্যে পার্থক্য কতটা। রহমানুল্লাহ গুরবাজ, যিনি গত ম্যাচে শতক করে দলকে জিতিয়েছেন, সেই ব্যাটার নিজের অভিষেক ম্যাচে একশো সাতাশ রানের এক ইনিংস খেলেছিলেন। এরপর প্রথম সতেরো ইনিংসে রান করেছেন ছয়শো ছুঁই ছুঁই। আর এই সতেরো ওয়ানডেতে গুরবাজ শতক করেছেন তিনটি। আর এই তিন শতকে প্রথম প্রতিপক্ষ ছিল আয়ারল্যান্ড, বাকি দুই দল নেদারল্যান্ডস ও বাংলাদেশ। এই তিন দলের বিপক্ষে ক্যারিয়ারের প্রথম সতেরো ওয়ানডে ইনিংসে তিনটি শতক হাঁকান গুরবাজ। অন্যদিকে বাংলাদেশের তানজিদ তামিম তার ওয়ানডে ক্যারিয়ারের সতেরো ইনিংসে সর্বসাকুল্যে তিনশো সাত রান করেছেন। আর এই সতেরো ইনিংসে সর্বোচ্চ রান ছিল চুরাশি, মাত্র দুটা অর্ধশতক। একদিকে গুরবাজরা সুযোগ পেয়ে দলকে টেনে নিয়ে যান, অন্যদিকে দল তানজিদ তামিমদের সুযোগ করে দিয়ে টেনে নিয়ে যায়। ওপেনার সংকটে থাকায় তাদেরকে নিয়মিত খেলাতে হয়। অথচ আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সতেরোটি ইনিংস খেলার পরেও নেই একটা মাত্র শতকও, নেই কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ উইনিং নক। ওপেনিংয়ে একজন ব্যাটারকে খেলতে হয়, তাই তিনি খেলে যাচ্ছেন, এর বাইরে যেন কিছুই নয়। যুব বিশ্বকাপ জয়ের কারণে তানজিদ তামিমদের প্রতি আস্থা ছিল সবার, কিছু একটা করবেন অন্তত, কিন্তু সে করাটা স্রেফ সময়ের জন্যই বোধহয় তোলা থাকলো। এখনও তামিম নিজের সহজাত প্রতিভার প্রতিফলন ঘটাতে পারেননি হাতে গোনা কয়েকটা ম্যাচ ছাড়া। এমনকি প্রতিপক্ষের ওপেনাররা যখন রান করেন, ম্যাচ জিতিয়ে দিয়ে মাঠ ছাড়েন, তখন তামিমরা তা মাঠে বসে উপভোগ করেন। তাদের যেন কিছুই করার নেই, যা করছেন সেটাই যেন অনেক। আর এর কারণেই গুরবাজরা প্রায় ছশো রান করেন আর তানজিদ তামিমদের রান তিনশোর কাছাকাছি। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বড় বড় প্রতিপক্ষের সঙ্গে তামিমের ব্যাটিং নিয়ে প্রশ্ন ওঠে। দুর্বলতার সর্বোচ্চ পর্যায়ে যেন নেমে যান তামিমরা। আর এখানেই তৈরি হয় বাংলাদেশ দলের সঙ্গে বাকি দলগুলোর পার্থক্য। বাংলাদেশের ক্রিকেটাররাই এই পার্থক্য তৈরি করে দেন, কোচ, ক্যাপ্টেন কিংবা সিলেক্টরস। এর ব্যর্থতার থেকেও বড় সমস্যা প্লেয়ারদের নিজস্ব পারফরমেন্সের অভাব। নির্বাচকরা এমন কোনো ক্রিকেটারকে নির্বাচন করেন না যিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলার উপযুক্ত নন। কোচ, ক্যাপ্টেন এমন কোনো ক্রিকেটারকে নিয়ে মাঠে নামেন না যিনি একাদশে খেলার যোগ্যতা রাখেন না। তারা এমন ক্রিকেটারকেই দলে নেন যিনি অতীতে পারফর্ম করেছেন কিংবা ভবিষ্যতে পারফর্ম করতে পারেন। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা অতীত, বর্তমান, ভবিষ্যতের ধার ধারেন না। তাদের কাছে মনে হয় এখনও অনেক কিছু শেখার আছে। অথচ আন্তর্জাতিক ক্রিকেট এমন এক অঙ্গন যেখানে শিখে আসতে হয় এবং এরপরে পারফর্ম করতে হয়। কিন্তু ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় তারা লার্নিং পিরিয়ডে আছেন, সার্ভিস দেওয়ার জন্য অনেক সময় পড়ে আছে। আর এটাই বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সমস্যা, যে সমস্যার বেড়াজালে পড়ে আছেন তানজিদ হাসান তামিমদের মতো potential cricketer. Abu Naim, Sports Times.